তোমাদের দাদা ভাই পরীক্ষা করে বাইরে বেরিয়েছে, কারণ কিছুটা পরীক্ষা হয়েছে হাফ, আর এখন খুব ঠান্ডা লেগেছে বলে বাইরে বলছে একটু শুতে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আমি আজকে অনেক সকালে ডিউটিতে বেরিয়ে গেছি। আমার দাদাভাইকে নিয়ে আজকে পরীক্ষা করাতে যাব সেই বালিগঞ্জে, তো সেজন্য সকালবেলা আর কি বেরিয়েছি। সকালবেলার পাখির আওয়াজটা বেশ ভালো লাগলো শুনতে, ভোরবেলার পাখির আওয়াজটা খুব সুন্দর লাগলো। কাজ দিয়ে এখন বাড়িতে আসলাম। আজকে 6:30টার মধ্যে আমার কাজ হয়ে গেছে, তাহলে বোঝো কত সকালে আমি কাজে গেছি। মাথায় পুরো ঠান্ডাটা বসে গেছে এরকম মনে হচ্ছে, গলাটা খুসখুস লাগছে, আর চোখটা পুরো তাকাতে পারছি না, চোখটা জ্বালাপোড়া করছে ভীষণ। তার একটা কারণ আছে অবশ্য, সে কারণটা তোমাদের কি বলবো, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারবে যে কারণটা কি। ভীষণ চোখ জ্বালা করছে, চোখটা মেলতেই পারছি না, এরকম অবস্থা। তো যাই হোক, এখন আমার ঘরে কাজ আছে, একটু ঘরে বাসন আছে, বিছানাটা তুলবো, যদি পারি একটু রান্না করব। 9টা 9:30টার মধ্যে ওখানে যেতে হবে, তো এত তাড়া এর ভিতরে আমাকে সব কিছু করতে হবে আর কি। তো বেশি এখন আর কথা বলতে পারবো না, এখন আমি ঝটাপট কাজগুলো সেরে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এই সমস্ত কাজ সারলাম সকালবেলায়, কি তাড়াহুড়ো করে কাজগুলো সারলাম, সেরে শুধু ডাল আর ভাত করেছি, আর কিছু করতে পারিনি, কারণ ছেলেটা খেয়ে নেবে, রান্না না করে তুলে ছেলেটা সারাদিনে কি খাবে, তো সেজন্য রান্না করলাম একটু। আর এখন শাড়ি পরবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই ওই যে রেডি হয়ে বসে আছে ওখানে, আর আমি এখন শাড়িটা পরে নিই। কোন দিকে যাব, দৌড়াবো, সমস্ত কাজ সারা নিজে হাতে, খুব কষ্ট হয়। রান্না করলাম, আবারও কাজে যাওয়া, কম কাজ বলো একটা সংসারে। এই শাড়ি পরে এখন রেডি হয়ে গেছি। খিদে পেয়েছে খুব জোর, কালকে সেই দুপুরবেলা কটা ভাত খেয়েছি, রাত্রিবেলাও ভাত খাইনি, না খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ ছিল, তারপর ভাতও খায়নি ও, ওই কারণে আমারও আর খেতে ইচ্ছা করলো না বলে আর খাইনি। আর এখন তাড়াহুড়োতে বেরিয়ে যাচ্ছি, ভাত রান্না করেছি কিন্তু খাওয়ার সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে ওখানে আবারও। এই আমরা এখন বেরিয়ে পড়লাম, তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে ভালোভাবে যেন পরীক্ষাটা হয়ে যায়।
দেখতে দেখতে 10টা বেজে গেল, আমরা এখনও সেই জায়গায় পৌঁছাতে পারিনি, কারণ আমাদের বাড়ির থেকে অনেকটা দূর। তারপর ট্রেনে আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তোমাদের দাদাভাইও খুব কষ্ট পেয়েছে আজকে। আর এখন তো খুব খিদে পেয়ে গেছে ওর, বলছে যে আমার এখন খিদে পেয়ে গেছে, আর অবশ্য আমারও খিদে পেয়ে গেছে। আজকে তো সারাদিন প্রায় বলতে গেলে ওকে না খেয়েই থাকতে হবে, কারণ পরীক্ষাটা হবে, ওটাতে না খেয়েই পরীক্ষাটা তো করবে। ওর কারণে আমাকেও আজকে না খেয়ে থাকতে হবে। আমি এখন আর হাঁটতে পারছি না, এত জোর খিদে পেয়ে গেছে, তো আর কি বলবো। এই যে বিলটা হয়ে গেছে, এখন ফার্স্ট ফ্লোরে যেতে হবে তোমাদের দাদা ভাইয়ের একটা এক্স রে করার জন্য। ফার্স্ট ফ্লোরে মানে দাদা ভাইয়ের যে এক্স রেটা হবে, তারপর ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোরে আসতে হবে ওরাল গ্যাস্ট্রোগ্রাফির পরীক্ষাটা করার জন্য। এখন আমরা ওয়েট করে আছি লিফটিতে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য। এই বুকের এক্স রেটা হয়ে গেল, এখন এখন যাচ্ছে আবার থার্ড ফ্লোরে, যেখানে ওরাল গ্যাস্ট্রোগ্রাফির পরীক্ষাটা হবে, মেন পরীক্ষাটা। আমরা এখন এই যে বসে আছি এখানে, আমাদের বলেছে পরে ডাকবে, তো এই জন্য বসে আছি এখানে। তোমাদের দাদা ভাইয়ের আজকে আবার চোখ মুখ সব ফুলেছে, কালকে তো সারা রাত পটি করেছে, সকাল থেকে এখানে এসেও পটি পটি করেছে। ওষুধ খেয়ে পটি হয় না, এবার এটা খেয়ে পটিতে ধরিয়েছে।
উপরে যাচ্ছি, আমি পাঁচতলায় যাচ্ছি, জিজ্ঞাসা করে আনবো। দেখবো তারকা।
দাদাভাইয়ের সঙ্গে একটু দেখা করে বাইরে বেরিয়েছি, দেখি কিছু খেতে পারি নাকি, খুব খিদে পেয়েছে এখন আমার। তোমাদের দাদাভাইয়ের পরীক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যাবে সেটাই বললো ডাক্তারে, তাই বলছে সারাদিনের জন্য তুমি আমাদের কাছে আছো। তো এখন যাই হোক, ওই কথা শোনার পরে একটু কিছু খেয়ে নিই।
চায়ের দোকান থেকে একটু চা খেলাম, একটু বিস্কুট খেলাম, আর দুটো নিমকি, একটা জলের বোতল আর দুটো কেক নিয়েছি। এইগুলো ওখানে যেয়ে খাবো। সারাদিনের জন্য থাকতে হবে বলে আজকে বেশি করেই খাবার নিয়ে যাচ্ছি, যে ওখানেই করতে হবে। হ্যাঁ হ্যাঁ, Rinki Mondal.
এখন এই খাবার নিয়ে এখানে চলে আসলাম, একটু বাদে খাবো। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, এখানে এসে দেখছি এই অবস্থা। এই যে তোমাদের দাদা ভাই পরীক্ষা করে বাইরে বেরিয়েছে, কারণ কিছুটা পরীক্ষা হয়েছে হাফ, আর এখন খুব ঠান্ডা লেগেছে বলে বাইরে বলছে একটু শুতে। ব্লাড নেই তো একদম, তো ওই কারণে বেশি ঠান্ডা লাগছে। তো একটা এখান থেকে একটা কম্বল দিয়েছে গায়ে, এখন এই যে চুপ করে শুয়ে আছে, একটু শরীরটা ঠিক হলে তারপর আবার পরীক্ষাটা করবে। তোমাদের দাদা ভাই তো একদম ব্লাড নেই, তো ব্লাড না থাকার কারণে এসি রুমে পরীক্ষা করছে। সেখানে কিছুক্ষণ বাদে বাদে থেকে থেকে পরীক্ষাটা করছে, কারণ ও থাকতে পারছে না, ঠান্ডায় খুব কাঁপছে। তো এই কিছুক্ষণ আগে এসে মানে একটা কম্বল দিয়েছিল, ওখান থেকে এসে একটু শুয়েছিল, আবার মানে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট এখানে শুয়েছিল। শুয়ে থাকার পর আবার ডেকেছে, তো সেখানে এখন নিয়ে গেছে পরীক্ষা করার জন্য। আর ওখান থেকে বলেছে নাকি সন্ধ্যা হয়ে যাবে পরীক্ষাটা করাতে করাতে। কাকা বসে আছে, আজকে আমি খুব টেনশন লাগছে, আমার পাশে তো কেউ নেই এখন, মনটা খুব খারাপ লাগছে। ঠাকুরকে তো ডেকে যাচ্ছি সমানে, ঠাকুর রিপোর্টগুলো যেন ভালো আসে। একটু বলছে যে গ্যাসটা আজকে একটু কম আছে, কারণ সকাল থেকে তো কিছু খায়নি, না খেয়ে আছে। ও তো সবসময় না খেয়ে থাকলে ভালো থাকে, তো আজকে বলছে গ্যাসটা একটু কম আছে। এখন পরীক্ষা করাতে করাতে রাত হয়ে যাবে, সারাদিন না খেয়ে কী হবে জানি না। এই যে তোমাদের দাদাভাই আবার বেরিয়েছে, বারবার করে মানে পরীক্ষাটা কিছুক্ষণ থেকে থেকে পরীক্ষাটা হচ্ছে, বুঝতে পারছি না এটা কেমন পরীক্ষা। তো এখন ওখান থেকে বলছে নাকি বাইরের থেকে কিছু খেয়ে আসতে, খেয়ে আসার পরে নাকি আবার পরীক্ষা হবে। বাইরে যাব খেতে আমরা, এখন কি খাই দেখি বাইরে যেয়ে।
কি রকম পরীক্ষা বুঝতে পারছি না আমি, জানো। হ্যাঁ, খালি পেটে তো করার কথা নাই পরীক্ষা, তা আবার এখন খেয়ে বলছে পরীক্ষা করবে।
সব রকম ভাবে করবে, পেটে নাড়ি ভুড়ি সব দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, পেটে নাড়ি চাপ দিচ্ছে, এ করছে, সব আমি দেখতে পাচ্ছি।
তুমি দেখতে পাচ্ছ সব পরীক্ষার সময়?
হ্যাঁ, আমার মাথার পাশে টিভি রয়েছে না।
ও, আর কিছু বলছে না ওখান দিয়ে কি সমস্যা?
হ্যাঁ, এই নাড়ি শুকিয়ে গেছে, তাই
নাড়ি শুকিয়ে গেছে।
মাঝে মাঝে শুকানো আছে, তাই বললো, হালকা হালকা।
ও, এমনি ঘা নেই তো না?
গা কি আর হতে বোঝা যাবে? নাড়ি পরীক্ষা না, গা তো নাই।
তো আমরা তো বুঝতেই পারছি না কীরকম পরীক্ষা এটা। আমি তো ভাবলাম মনে হয় সারাদিন না খেয়েই পরীক্ষাটা করাবে, কিন্তু এখন বলছে যে ওখান থেকে যে কিছু খেয়ে আসো, তারপর খাওয়ার পরে পরীক্ষাটা হবে আর একবার, তাই বলছে। আমি আরো বেশি করে খাবার নিয়ে গেলাম, দুটো নিমকি নিয়ে গেলাম, একটু কেক নিয়ে গেলাম, ওখানে বসে কেকটা খেয়েছি। এখন বলছে যে চলো ভাত খেতে যাব, তাই বেরিয়ে পড়লাম ভাত খাওয়ার জন্য। সারাদিন যখন থাকতে হবে তাহলে কটা ভাত খেয়েই নি। আর আমাদের ওই যে বুকের যে এক্স রেটা আছে ওটার রিপোর্ট দেবে সন্ধ্যাবেলায়, মানে 7টার সময় রিপোর্টটা দেবে। তো আজকে সারাদিন এখানেই আমাদের থাকতে হবে। এই চলে আসলাম হোটেলে আমরা এখন। তো যাক, খুব ভালো হয়েছে, কটা ভাত খেতে পারবো এখন। ভাত খেলে সারাদিন থাকতে পারবো, অসুবিধা হবে না। তোমাদের দাদাভাইও থাকতে পারবে, আর টেনশন নেই আমাদের। ভাবছিলাম মনে হয় তোমার দাদাভাইয়ের খুব কষ্ট হবে, খেতে দেবে না হয়তো, রাত্রেবেলা খেতে পারবে। তো যাক, কটা ভাত খাচ্ছে, এখন আমি একটু শান্তি পেলাম। এখন যদি খেয়ে পরীক্ষাও করা হয় অসুবিধা হবে না। এই ভাত খাচ্ছি আর ছেলেটার কথা মনে পড়ছে। এই হোটেল থেকে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম আমাদের জায়গায়। তো আমাদের এই পরীক্ষা থেকে, অ্যাপয়েন্টমেন্ট থেকে যা কিছু সব কিছু রঞ্জন দাদাভাইয়ের জন্য হয়েছে। তো আমি সেই রঞ্জন দাদাভাইকে কি বলবো জানি না, আমার বলার ভাষা নেই কিংবা মুখও নেই। রঞ্জন দাদাভাই আমাদের কাছে এখানে এসেছে, কিন্তু বলছে যে আমাকে এখন দেখাতে না, ওই জন্য আর দেখাতে পারছি না। ভিডিওতে আসবে পরে। তোমাদের দাদাভাই বলেছে সুস্থ হলে তারপর আসবে, তার আগে বলছে আসবে না। তো যাই হোক, আসবে না যখন আর নিয়ে আসতে পারছি না ক্যামেরার সামনে, পরে নিয়ে আসবো। তো আমার ভিডিওটি তো অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে এই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, কারণ আমাদের বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, সেজন্য আর ভিডিওটা করতে পারছি না। তোমাদের দাদাভাইকে আবার ওখানে এখনই ডাকবে, বসে আছে এখানে যে, ওখানে আবার এখনই ডাকবে, তো সেই জন্য যাই হোক ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।